প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন। এই সময় নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আর ভিডিওটি হচ্ছে ইইউতে দেশের তৈরি পোশাক রপ্তানির প্রবৃদ্ধি নিয়ে। ইউরো স্টারের হালনাগাদ পরিসংখ্যান থেকে জানা গেছে, বাংলাদেশের পোশাক রপ্তানি প্রায় আঠারো শতাংশ বেড়েছে। ইইউ শীর্ষ দুই তৈরি পোশাক রপ্তানিকারক দেশ হচ্ছে চীন ও বাংলাদেশ। আর চীনের প্রবৃদ্ধি হচ্ছে একুশ শতাংশ, যা আমাদের থেকে তিন শতাংশ বেশি। চলতি বছরের প্রথম পাঁচ মাসে দুই দেশের রপ্তানির ব্যবধান বিয়াল্লিশ কোটি ডলার। চীন ও বাংলাদেশ বাংলাদেশের পরে ইইউতে অন্য বড় রপ্তানিকারক দেশগুলো হচ্ছে তুরস্ক, Bharat, Cambodia, Vietnam, Pakistan, Morocco, Sri Lanka ও ইন্দোনেশিয়া। বাংলাদেশের তৈরি পোশাক খাতের গন্তব্য খাতের সবচেয়ে বড় গন্তব্যস্থল ইইউ। বিদায়ী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মোট তৈরি পোশাক রপ্তানির প্রায় পঞ্চাশ শতাংশ হয়েছে ইইউ এর বাজারে। চলতি বছরের প্রথম পাঁচ মাসে ইইউ এর বাজার থেকে নয়শো আটষট্টি কোটি ডলার ডলারের তৈরি পোশাক রপ্তানি করা হয়েছে। একক দেশ হিসেবে ইউএসএতে সবচেয়ে বেশি পোশাক রপ্তানি করা হয়, আর এটি একক দেশ হিসেবে আমাদের সবচেয়ে বড় বাজার। কিন্তু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্কের কারণে এপ্রিল থেকে বাজারটিতে অস্থিরতা চলছে। আর এই অস্থিরতা কাটানোর জন্য সরকারের পক্ষ থেকে এবং ব্যবসায়ীদের পক্ষ থেকে ট্রাম্প প্রশাসনে যোগাযোগ করা হয়েছে। আর ব্লুমবার্গের তথ্য মতে প্রেসিডেন্ট ট্রাম্পের এই শুল্ক কার্যকর হবে পয়লা আগস্ট থেকে। যেহেতু আমাদের হাতে এখনও এক সপ্তাহ সময় আছে, আর এই সময়টাতে সময়টাকে কাজে লাগিয়ে আমাদের সরকারের তরফ থেকে, ব্যবসায়ীদের পক্ষ থেকে জোর প্রচেষ্টা চালানো হচ্ছে যাতে শুল্ক হারটা কমানো হয়। কারণ আমাদের প্রতিদ্বন্দ্বী দেশ ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, ফিলিপাইন এগুলার, তারপর ভারত, এগুলোর শুল্ক হার আমাদের থেকে অনেক কম। এমনকি জাপান, কোরিয়ার শুল্ক হারও আমাদের থেকে কম। আমাদের মতো উন্নয়নশীল দেশের জন্য এ শুল্ক হার অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য হুমকি স্বরূপ। আর এই আর এই এই বিষয়টাকে মাথায় রেখে আমাদের দায়িত্বশীল পর্যায় থেকে শুল্ক হার কমানোর জন্য দেন দরবার করা হচ্ছে। আর এই সংক্রান্ত একটা মিটিং উনত্রিশ তারিখে হওয়ার কথা আছে। এখন দেখা যাক, আমরা আশা রাখি যে আল্লাহর রহমতে আমরা একটি ইতিবাচক সাড়া পাবো তাদের কাছ থেকে। আজ এ পর্যন্ত এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওতে কোনো তথ্য উপাত্তের যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ধরিয়ে দিলে আমার জন্য আরও নির্ভুল তথ্য উপাত্ত সংগ্রহ করা সুবিধা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।